গঠনগতভাবে শব্দকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাইয়া? গঠনগতভাবে শব্দকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক মৌলিক শব্দ, এক মৌলিক শব্দ, এক মৌলিক শব্দ, এক মৌলিক শব্দ, মৌলিক শব্দ। আর কি আছে ভাইয়া? সাধিত শব্দ। এক মৌলিক শব্দ আরটা কি? সাধিত শব্দ। ভাইয়া মৌলিক শব্দ কোনগুলো? যেটা কখনোই ভাঙা যাবে না, সন্ধির মাধ্যমে হোক, প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে হোক, অথবা উপসর্গের মাধ্যমে হোক, অনুসর্গের মাধ্যমে হোক, কোনোভাবেই ভাঙা যাবে না। যেটা ভাঙা যাবে না সেটা হচ্ছে মৌলিক শব্দ। যেটা ভাঙা যাবে না সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে মৌলিক শব্দ। যে শব্দগুলো বিশ্লেষণ করা যায় না, কোনো উপায় করা যায় না, সেটা হচ্ছে মৌলিক শব্দ। যেমন এখানে আমি দিয়েছি ভাইয়া, এখানে আমি দিয়েছি লাল। লাল শব্দটাকে ভাঙা যায় না। আবার গোলাপ, এখানে কি হবে? গোলাপ। আবার যদি বলি নাক, তিন, হাত, কলম, এগুলোকে কখনো ভাঙা যায় না। আমি এখানে কি, আমি একটা ছন্দ মেলানোর চেষ্টা করেছি। লাল গোলাপের নাকে তিন হাত কলম, লাল গোলাপের নাকে তিন হাত কলম, কিন্তু মূল শব্দ হচ্ছে লাল গোলাপ নাক তিন হাত কলম। এগুলো কখনোই ভাঙা যায় না। এখন আপনি বলতে পারেন ভাইয়া আমি তো গোলাপকে ভাঙতে পারি। কিভাবে ভাঙতে পারেন? বললেন যে গোল যোগ আপ, গোল যোগ আপ, এই তো ভেঙে দিয়েছি সন্ধির মতো করে। কিন্তু আদৌ কি অর্থ দিচ্ছে? গোল মানে কি? গোল, আপ মানে উপরে, উপরে গোল হলো। এটা কোনো ফুল বোঝাচ্ছে না। তাহলে ভাঙলে পরে আমরা অর্থ পাবো না, ভাঙলে পরে আমরা অর্থ পাবো না। তার মানে মৌলিক শব্দ কখনোই কি করা যায় না ভাইয়া? ভাঙা যায় না।